স্ট্যান্ড করতে গিয়ে ব্যথা পাইলো নাকি ভিডিও করছি বলে লজ্জা পাইলো, কোনটা হইলো আমি বুঝলাম না। তো আজকে আমরা সাইকেল নিয়ে বের হয়ে অনেকগুলো স্কিল দেখানোর চেষ্টা করবো। আর অনেকদিন সাইকেল না চালানোর কারণে পায়ের মধ্যে কামড়া ছিল, তাই মাত্র এক ঘন্টার জন্য সাইকেলে শিফট করছি। আর এক ঘন্টার মধ্যে রাস্তা পুরো কাঁপাই দিব এবং অনেকগুলো স্কিল দেখাবো আপনাদের সামনে। হে ডিয়ার লাভলি অডিয়েন্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেকদিন পরে আমার আর ওয়ান ফাইভটা নিয়ে বের হয়ে চলে আসছি। আর এই ভার্সনটা আপনারা কোথাও অন্য জায়গায় খুঁজে পাবেন না, একমাত্র আমার কাছে আছে নিউ ভার্সন এটা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকলে বুঝতে পারবেন এই ভার্সনের উপকার কি কি আছে। তো অনেকদিন এই ভার্সনটি ফেলে রেখেছিলাম ঘরের মধ্যে, তো আজকে কি মনে হলো, মানে শরীরটা একটু কামড়াচ্ছিল, মনে হলো যে আজকে একটু চালাই দেখি কেমন লাগে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো শুধু আপনারা তো ভিডিওটা দেখছেন, কিন্তু আমাকে ভিডিওটা করার জন্য অনেক কষ্ট করা হয়েছে। এই জন্য সাইকেলটি অনেকদিন ঘরের মধ্যে পড়েছিল। হাওয়া দেখেন কি অবস্থা, পুরো হাওয়া শেষ। আসলে আমি তো মানুষকে পাম্প দিতে পারি, সাইকেলকে পাম্প দিতে পারি না, এই জন্য মেকার কাছে নিয়ে যেতে হবে। কিন্তু মেকারের কাছে যেতে যেতে দেখছি অরণ্যের সাথে দেখা, এই জন্য অরণ্য ভিডিওটা করে দিল রাস্তার মধ্যেই। আর এখন মেকারের কাছে চলে আসছি, পাম্প দিতে হবে, কিন্তু পাম্প থাকছে না। মানে যতই পাম্প দেওয়া হচ্ছে, কিছু মানুষ থাকে না, যতই পাম্প দেওয়া অনেক চালাক বুঝে পড়ে, এই জন্য তাকে আবার একটু হালকা পাতলা ঘষে মেজে একটু আঠা দিয়ে আবার নতুন করে হাওয়া দিয়ে দিলে থেকে যাবে, সমস্যা নেই। একটু সুনাম করলে সবকিছুই মেনে নেওয়া হয়। ঠিক দেখেন মানুষকে পাম্প দেওয়ার মতোই অনেক সুন্দরভাবে পাম্প দেওয়া হয়েছিল, দেখা হচ্ছে লিক, এজন্য আবার পাম্প দিয়ে আঠা মেরে সুন্দরভাবে দেখা আবার চেক করা হচ্ছে যে হাওয়া বেরোচ্ছে কিনা। অনেক সময় মানুষকে পাম্প দিলে আবার একটা প্রশ্ন করে দেখে যে পাম্প দেওয়া হয়েছে কিনা। তারপরে আবার সুন্দরভাবে বাড়িতে নিয়ে এসে সাইকেলটা মোছা মুছলাম। মোছার পরে আমি আর অরণ্য এখন বের হয়ে পড়বো। আর মাঠেও কিন্তু জীবন আমাদের জন্য ওয়েট করছে অনেকক্ষণ ধরে। আর সাইকেলটা যদিও অনেক ময়লা হয়ে গিয়েছিল, কিন্তু অরণ্য সুন্দরভাবে পরিষ্কার করে ফেললো। পরিষ্কার করার পর এখন দেখতে মোটামুটি ভালোই লাগছিল। অনেকদিন চলা না চালাইলে যা হয়, জং ধরে যাচ্ছে আস্তে আস্তে। তো ব্যাপার না, আজকে আবারও বের করে ফেলছি। আর এখনই মাঠে আমরা চলে আসবো। তো প্রথমে আমরা আর ওয়ান ফাইভটা স্টার্ট করে নিলাম। হ্যাঁ, গাড়ি একদম স্টার্ট হয়ে গেছে, খালি স্ট্যান্ডটা তুলতে পারলে টান প্রায় একশো একশো সরি একশো থেকে দেড়শো টান উঠে যাবে। এখন এমন একটা টান দিয়ে দিব, তারপরে স্কিল দেখানো শুরু করবো আপনাদের। ফিল্ডটা আসলে অনেক জোস লেভেলের। এর আগে সাইকেল নিয়ে মোটামুটি বেশ দু একটা স্কিল পারতাম, মানে একটু হালকা পাতলা মারতে পারতাম হইলে মইলে। তো দেখা যাক আজকে পারি কি না। আমার কথাবার্তার স্টাইল ও ভাবভঙ্গি দেখে মনে করছেন আমি কিন্তু অনেক সুন্দর স্কিল দেখাই, কিন্তু আসলে তেমন না, কিন্তু মোটামুটি পারি যা শিখছিলাম। এখন এই দেখতে পাচ্ছেন তুলতেই পারছি না। তো যাই হোক, আস্তে আস্তে করতে গেলে হয়ে যাবে, এটাই কিন্তু অনেকে পারে না। তারপরে জীবনের সাথে দেখা গেল, জীবন সাইকেলে বসে, মানে আমি তো খালি জীবনকে বলেছি যে আমার সাইকেলটা আজকে ধন্য, তারপরে এমন করছে কেন আমি বুঝলাম না। মামা ভিডিওটা দেখার পর আমাকে মায়ের দিস না তুই, মানে এটা কেন বারবার ধরছে। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, এটার কোনো সমস্যা হইতে পারে। আর সাইকেল নিয়ে ভিডিও করতে এসে আমার পুরোনো দিনের কথা মনে পড়ে গিয়েছিল। মানে প্রথম ব্লগটা, আমার লাইফের প্রথম ব্লগটা কিন্তু আমি সাইকেল নিয়ে করেছিলাম। আর সেদিন ঈদের দিন ছিল, এভাবে ফোন এক হাত দিয়ে ধরতেছিলাম আর এক হাত দিয়ে ভিডিও করছিলাম।
তো ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো হয়েছিল না, তারপরে আস্তে আস্তে আমার ভিডিও করার জন্য উৎসাহিত হইলাম। তো আজকের এই দিনটার কথা বেশি অনেক বেশি মনে পড়ছিল যে ভিডিও করতে করতে আমি প্রথম ব্লগটা সাইকেল নিয়ে করছিলাম এবং সত্তর কিলো পর্যন্ত চালাইছিলাম আমি সাইকেলটা সেদিন। আসলে সাইকেলটা চালিয়ে অনেক মজা আছে, দেখতে অনেক সুন্দর। এখনো পোলা পায় যদি রাস্তা দিয়ে বের হয় অনেকে জিজ্ঞেস করে সাইকেলটা কোথা থেকে কিনেছো, কেমন দাম, অনেকে চালাইতে চায়, চালাইতে দিও মাঝে মধ্যে পোলা পাইনকে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার জন্য দোয়া করবেন।